60 লক্ষ টাকার একটি বাড়ি আপনাদেরকে দেব 46 লক্ষ 30 হাজার টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ভিডিও শেষের দিকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় একটি অফার থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখেন। জমির পরিমাণ 2 ঘন্টা, জমির পরিমাণ 2 ঘন্টা। বাড়ির সামনে রাস্তা, বাড়ির সামনে রাস্তা 10 থেকে 11 ফিট হবে এবং জমিটি রাস্তার সাথে বড় মুখ আছে, রাস্তার সাথে বড় মুখ আছে, যার কারণে আপনি দোকান করতে পারবেন, দোকান করতে পারবেন, দোকান করে নিচে উপরে বিল্ডিং করতে পারবেন। জংশনের মধ্যে চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে। ভিডিওটি কমপ্লিট দেখেন। সেমি পাকা বাড়ি আছে, 1 ঘন্টা থেকে একটু বেশি হবে, আর বাকি 3 করা মতো জমি খালি আছে, বাকি 3 করা মতো জমি খালি আছে। বাড়াঘর করে দিলে আপনি ভাড়াও পাবেন, অথবা যদি আপনি নিজে থাকতে চান নিজেও থাকতে পারবেন। বর্তমানে মালিক পক্ষ থাকে, আপনি দোকান করে দিলে এই লোকেশনে দোকান ভাড়া চলবে, নিচে দোকান করে উপরে বিল্ডিং করতে পারবেন, মার্কেট সিস্টেম করে। জমির পরিমাণ 2 ঘন্টা 2 ইউনিটের খুবই সুন্দর বাড়ি হবে, কারণ রাস্তার সাথে মুখ একটু বড়, আলো বাতাসও ভালো পাবেন। বিল্ডিং করলে ভবিষ্যতে আপনার বাড়ি অন্ধকার হবে না, যেহেতু রাস্তার সাথে মুখ বড় আছে। জমির পরিমাণ 2 ঘন্টা, কোনো ধরনের সমস্যা নাই, যাই ঝামেলা নাই। যারা কিনবেন লাভবান হবেন, যারা কিনবেন লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া, বাড়ির সামনে যেতে 20 টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন যোগাযোগ করুন। 2 ঘন্টা জমির উপরে এই বাড়িটি, এই বাড়িটি যারা কিনবেন যোগাযোগ করুন। আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে কোনো একটি অফিসে আসবেন। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো, আপনি যেই অফিস থেকে জমি দেখবেন ওই অফিসের মধ্যে একটি ফর্ম ফিল আপ করবেন, আপনি একটা ভিজিট কার্ড বুঝে নেবেন 1000 টাকা ভিজিট ফি দিয়ে। ওই অফিস থেকে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনি না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস পাবেন, ওই অফিস থেকে আপনি সার্ভিস পাবেন। আপনি অবশ্য ভিজিট ফি দিয়ে ভিজিট কার্ড বুঝে নেবেন। এর আশেপাশে আরেকটি আছে 1.5 ঘন্টার উপরে সেমি পাকা বাড়ি, 1.5 ঘন্টার উপরে সেমি পাকা বাড়ি। ওইটা রাস্তা 8 ফিট, মেইন রুট 10 থেকে 12 ফিট রাস্তা থেকে 3 প্লট পরে 150 ফিট মতো হবে। এরপরে ওই বাড়িটি বাউন্ডারি করা, গেট করা, 3 ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর আছে। 12 থেকে 14 হাজার বা 15 হাজার টাকা ঘর ভাড়া পাবে। দাম চাচ্ছি 34 লক্ষ 30 হাজার টাকা ওইটার দাম। আর এই বাড়িটির আকর্ষণীয় যে মূল্যটা থাকবে, ভিডিও যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের জন্য শুধু 2 ঘন্টা জমির উপরে এই বাড়িটি পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। আপনারা যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে যদি পারেন, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে যদি পারেন একদম একদম পড়বে ৪৫ লক্ষ টাকা, একদম পড়বে ৪৫ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করুন যারা কিনতে চান। RSC Property আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির বিল্ডিং অ্যাপার্টমেন্টের ভিডিও দিয়ে সবসময় ক্রেতাকে কিনে দিচ্ছে, বিক্রেতাকে।